আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর এইভাবে ভিডিও আর কি স্টার্ট করলাম। তো এই তো রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। আমি আজকে পরোটা বানিয়ে নিয়েছি, আর পরোটা বানিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, তারপর এই তো ভাজতে চলে এসেছি। আর প্রথমে আমার হাজব্যান্ডের জন্য পরোটা ভেজে নিচ্ছি। পরোটাগুলো একসাথে বানিয়ে নিলে তারপরে ভাজতে বেশি সুবিধা হয় আমার কাছে। তো আমার হাজব্যান্ডের পরোটা ভাজা হয়ে গিয়েছে, আর আমার জন্য এখন আমি বাটার দিয়ে পরোটা ভাজতেছি। আমার হাজব্যান্ড আবার পরোটা বাটার দিয়ে খায় না, আমার কাছে আবার বাটার দিয়ে খেতে, বাটার বা ঘি দিয়ে খেতে বেশ ভালো লাগে। তারপর পরোটা ভাজা হয়ে গিয়েছে, এখন হচ্ছে আম কেটে নিচ্ছি। আর এই যে আমের সিজন আসছে, আর এর ভিতরে আমার হাজব্যান্ড মানে প্রতিদিন সকালে সে আম দিয়ে নাস্তা করবে, পরোটা আর কি রুটি পরোটা খাবে, এটাই দেখে আসছি তাদের বাড়িতে আমি। এখন আমার প্রিয় ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, অবশ্যই একটা শেয়ার করে দিবেন, কারণ আমার ভিডিও দিন দিন একেবারেই ডাউন হয়ে যাচ্ছে। আর যে ফলো না করেছেন অবশ্যই একটা ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। এখানে বাসি তরকারি ছিল, মুড়ি ঘন্ট ছিল, তো সেটাকে আমি এখন গরম করে নিচ্ছি। মাছের মাথা দিয়ে রান্না করেছিলাম, তো সেটা হচ্ছে রুটি দিয়ে খেয়ে ফেলবো। আর এই তো বেসিংয়ের অবস্থা, থালা বাটিতে একেবারে ভরে যায়। রান্না করতে গেলে মনে হয় এটাই আমার কাছে সবচেয়ে বিরক্তির পার্ট, মানে রান্না করতে গেলে থালা বাটি জমে যায় তার চাইতে বেশি। একটা থালা বাটি একবার ধরলেও আমার কাছে মনে হয় যে ময়লা হয়ে গিয়েছে, ধুয়ে রাখি। অনেকে কিন্তু এটা করে না, মনে করে যে হ্যাঁ একটু ধরেছি, এটা একটু কাজ লেগেছে, এইভাবে রেখে দিই একটা খলানি দিয়ে। আমার ক্ষেত্রে তা আর হয় না, আমার ওই যে একটা সুসি বাই আছে। তো যাই হোক, এই তো নাস্তা করতে চলে এসেছি। এখানে হাজব্যান্ডের জন্য নাস্তা রেডি করে রেখেছি। আর এই তো আমি আম দিয়ে একটু নাস্তা খেয়ে নিচ্ছি। আম দিয়ে নাস্তা করতে আমার কাছে তত একটা ভালো লাগে না, আমার কাছে আম এমনি এমনি খেতেই অনেক ভালো লাগে। তারপরও হচ্ছে আমার হাজব্যান্ডকে দেখি যে এত মজা করে খায় সে, তার মতো আমি একটু ট্রাই করতেছিলাম। পরে দেখলাম যে না, আমার কাছে আম এমনিই খাওয়া ভালো লাগবে, আর তরকারি দিয়ে হচ্ছে পরোটাটা খেলে বেশি ভালো লাগবে। তারপরে এই তো আমি আম খেয়ে নিলাম এমনি এমনি করেই। আর এখন মনে হলো যে আমি যে তরকারিটা গরম করেছি সেটা দিয়েই পরোটাটা মানে খেতে বেশি ভালো লাগবে। ভয়েস দিতে গেলে মানে কথা যে কত ভুল ত্রুটি হয়, তারপরে হচ্ছে সেগুলো কেটে কেটে দেই। তো এখন যেহেতু আমার শরীরটা একটু খারাপ, মনে হচ্ছে যেন না আমি আর কাটবো না, মুখে যা আসে তাই বলে যাব। এই তো আমি নাস্তাটা করে নিচ্ছিলাম, খুবই মজার ছিল নাস্তাটা। আর ওই দিন এতগুলো তরকারি নিয়ে আসছি, সেই তরকারিগুলো আর রান্না করা হচ্ছে না। তো পটল দিয়ে আজকে মাছ রান্না করব। পটলটা প্রথমে কেটে নিচ্ছি আমি। তো এখানে তো আগে তরকারিগুলোকে একটু গুছিয়ে রাখতেছি। তরকারিগুলো এলোমেলো হয়েছিল, একটা পলিথিনে যেভাবে এনেছি ওইভাবেই রেখে দিয়েছিলাম। তারপরে মরিচগুলো একটু বেছে নিচ্ছি। আর দুই তিন দিন ধরে জ্বর ঠান্ডা হওয়াতে মানে এগুলোর প্রতি কোনো খেয়ালই ছিল না। আসলে অসুস্থ থাকলে না খেতেও ইচ্ছা করে না। আর এখানে তো ডাল দিয়ে কচু শাকের ভর্তা, আর এই তো শাক বসিয়ে দিলাম, সানসি শাক খেতে চেয়েছিলাম। তো ওই দিন আমার শাশুড়ি মায়ের সাথে বললাম, তো ওই আপু আমার ননদ আবার যে স্কুলে চাকরি করে ওইখানে হচ্ছে আর কি শাক আছে, মানে অনেক রকমের শাক, মানে একটু গ্রাম সাইড। তো এখান থেকে আপু নিয়ে আসছে, আর এখন হচ্ছে সেই শাকটা রান্না করতেছি। আর এই শাকটা যে আমার কি পরিমাণ পছন্দের, এই শাকটা আপু নিয়ে আসছে, এত খুশি লাগছে এই শাকটা পেয়ে আমার কাছে।
তারপর শাক ভাজিটা হয়ে গেল। আর এদিকে হচ্ছে আমি তেলাপিয়া মাছ ভেজে নিলাম। এখন হচ্ছে এই মাছটা রান্না করব পটল দিয়ে। তেলাপিয়া মাছটা পটল দিয়ে অনেক মজা, এটা আমি আগে জানতাম না, এটা হচ্ছে আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। আর এই তরকারিটা মানে আমি আগে খেতাম হয়তো বা অত একটা খেয়াল করতাম না, তবে এই বাড়িতে আসার পরে আমার শাশুড়িকে দেখেছি সবসময় তেলাপিয়া মাছের সাথে পটল দিয়ে রান্না করে, মানে তেলাপিয়া মাছ মানেই হচ্ছে পটলের সাথে রান্না। তো তারপর থেকে আমিও দেখলাম যে না, অন্যরকম একটা টেস্ট লাগে আসলে। তো তারপর থেকে আমিও এই তেলাপিয়া মাছ আনলে পটলের সাথে রান্না করি আর কি, ঝোল। তো আমার কাছে খুবই ভালো লাগে। তাই তো সব মশলা দিয়ে দিলাম, মশলা কষিয়ে এখন হচ্ছে আমি এর ভিতরে ঝোলের পানিটা অ্যাড করব। আগে পটল দিব না, কারণ আগে পটল দিলে ওটা তেল লেগে গেলে পটল একটু এমনিতেই কেমন যেন শক্ত হয়ে যায়, তখন পটলটা আর গলতে চায় না। তো এর জন্য আমি প্রথমে ঝোল অ্যাড করলাম, তারপর ঝোলটা বলক চলে আসছে। এখন হচ্ছে আমি পটলগুলো আর কি দিয়ে দিব, এর ভিতরে দিয়ে দিলাম। পটল তরকারিটা একটু মানে তেল লাগলে না ওটা একটু কেমন যেন তেল কাস্টে হয়ে যায়, তেলটা আর ঢুকতে চায় না ভিতরে। তো এখানে আমি একটা সিদ্ধ আলু ছিল ওটা কেটে আর সাথে টমেটো দিয়ে দিলাম। তো এখন হচ্ছে এটা যখন সিদ্ধ হবে আমি মাছ, এই তো সিদ্ধ হয়ে গিয়েছে, মাছ দিয়ে দিলাম তিন পিস। আর দুই পিস মাছ আমি ভাজা মাছ খাবো। তেলাপিয়া মাছ ভাজা কিন্তু অনেক ভালো লাগে ভাত দিয়ে খেতে। আর এই তো দেখতে পাচ্ছেন তরকারিটা এত ইয়াম্মি ছিল, খুবই মজার। পটল দিয়ে তেলাপিয়া মাছ আমার অনেক ভালো লাগে। তারপরেই তো এখন আমরা দুপুরে খাবো। এখানে তো লেবু আর কাঁচামরিচ, আমার হাজব্যান্ড কচু শাকের সাথে সবসময় কাঁচামরিচ পছন্দ করে। আর এই তো সানচি শাক, শাকগুলো যে কি পরিমাণ টেস্ট ছিল, আহ অনেকদিন পরে খেয়েছি হয়তো এর জন্য। আর এমনিতেও সানচি শাক আমার অনেক পছন্দের। আর এই তো তেলাপিয়া মাছ আর পটল রান্না, এখানে মাছ ভাজি, সাদা ভাত। আর এখন হচ্ছে আমরা দুপুরে খেয়ে নিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।